আল্লাহর হস্তে চাইছি ঈদের বাজার না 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 না।
কেন আপনি আল্লাহর রাস্তায় চাইবেন? আমি টাকা দিয়ে কিনে দেবো আপনাকে। না, আমি টাকা দিয়ে কিনে দেবো। দেখেন তো কি একটা ঝামেলা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন?
কোন ভাই তাই?
আমি ও সামনের বাড়িতে থাকি। ভালো আছেন আপনি?
হ্যাঁ।
কিছু খাইছেন সকাল থেকে?
কবে থেকে খাওয়া না লয় না,
কবর থেকে খাওয়া নাই, লওয়া নাই। এখন কি করেন চাচি?
অনেক করে খাইতে আইছি।
এক টাকা করে চাইতেছেন?
হ্যাঁ,
এক ভাইয়া একটু চাপেন। এক টাকা করে কি হয় চাচি এই জমানায়?
কি কইরা মনে যদি তারা কিন্তু সাহায্য করে।
এই এক টাকা চাইতেছেন, এক টাকায় তো কিছু পাওয়া যায় না আজকাল, পাওয়া যায় না।
না
ছেলে মেয়ে আছে চাচি?
না, ওই পাগলাটার রক্তটি দেখিলেন না, কেন দেখিলেন না ধরলে?
হ্যাঁ, ক্লিনার আছে। দেখুন চাচির বোধহয় মাথায় সমস্যা, তো চাচিকে হয়তো কথা জিজ্ঞেস করি, দেখি চাচি কি বলে, চাচির ছেলে মেয়ে আছে কিনা, বা চাচিকে রাখার মতো কেউ আছে কিনা, চাচি কার কাছে থাকে এবং চাচি কোথায় থাকে। এক টাকা করে মানুষের কাছে চাচ্ছে, তো এক টাকা দিয়ে এই জীবনে কি হয় বলেন? চাচি আপনার ছেলে মেয়ে আছে?
না,
ছেলে মেয়ে নাই কেউ? না। তো এখন কি এক টাকা করে দিলে কি খাবেন? ভাত খাবেন?
বাদ দুগলা লইয়ে দেন না মারে খাই।
ভাত কিনে দেবো। এখানে হোটেল আছে? হ্যাঁ, ওইটা কি হোটেল? ভাতের হোটেল? ভাত খাবেন আপনি? আসেন, আমি ভাত কিনে দেবো, আসেন। এই চোখে দেখেন না, রাস্তায় যে নামছেন, যদি পড়ে যান, ঘর দুয়ার নাই, আহারে কি কষ্ট।
বন্যায় দুয়ার নাই না, কই বই কই কি রি মেঘাইয়ে ভিজি রই দি পুরি।
দেখুন এই ধরনের মানুষদের জন্য আমাদের কিছু করা উচিত। ওনার ঘর দুয়ার নেই, উনি বৃষ্টি আসলে ভেজে রোদ দিয়ে শুকায়। ভাই আপনারা আসুন সবাই মিলে এই ধরনের চাচিদের একটু সহযোগিতা করার জন্য, যাতে এই ধরনের চাচির একবেলা ভাত খেয়ে পরে হলো একটু ভালো থাকার চেষ্টা করে। সবাই সবার কাছ থেকে চেষ্টা করুন, যার যা আছে ততটুকু নিয়ে এই ধরনের মাদেরকে সহযোগিতা করার জন্য। তাহলে এই ধরনের মানুষগুলি আর একবেলা না খেয়ে থাকবে না, বা রাস্তা রাস্তায় এভাবে অনাহারে ঘুরতে হবে না। আসেন, আমি ধরছি ধরছি, আপনি আসেন। হুম, ভাইয়া ভাত আছে? ভাত নাই চাচি, এই হোটেলে তো ভাত নাই, কষ্ট করে আসলাম, এখন কি করবেন? রুটি খাবেন?
ভাত হয় নাই, আশি বাসি ভাত নাই
ভাত নাই না? না, আপনি বাসি ভাত খাবেন কেন চাচি? হায় হায়, না কেন আপনি বাসি ভাত খাবেন?
না, আশি বাসি আমি এরই তো পাই না খাইতাম
আমি আপনার টাকা দিয়ে যাচ্ছি, আপনি তিন বেলা পেট করে ভাত খাবেন। কি করবেন? তিন বেলা পেট করে ভাত খাবেন, আমি টাকা দিয়ে যাচ্ছি, আর ওটা আবারও পার করে দিয়ে যাচ্ছি। চলেন, যেখানে ছিলেন ওইখানে যাবেন না এখানেই থাকবেন?
না।
ওই পার যাবেন?
না, এমনি এটা খুবই নাই।
তাই তো এটা খুঁজলে এ পাশে তো রাস্তা নাই, যে পাশ থেকে আপনাকে আমি নিয়ে আসছি ওই পাশে রাস্তা আছে, ওই পাশে যাবেন?
হ্যাঁ
তো চলেন ওই পাশে যাচ্ছি, যেই আপনাকে টাকা দিচ্ছি, এই হোটেলে ভাত নাই, রুটি তো খাবেন, রুটি খাবেন? কিনে দেবো?
না, রুটি তো তারা মই চাইলে দেয় আল্লাহর আছে।
তা আপনি খাবেন কি না? রুটি খাবেন? কিনে দেবো?
ভাত হয়ে যায়।
দুগা ভাতই খাবেন। আমি কি করবো চাচি, এখানে আশেপাশে তো ঈদ ভাঙ্গা বাজার, আশেপাশে সব হোটেল বন্ধ ঈদের জন্য। তো আমি এখন কি করতে পারি আপনার জন্য বলেন? আমি টাকা দিয়ে যাচ্ছি, আপনি যে কোনো হোটেল পেলে দুটো ভাত কিনে খায় না।
কইতে হ্যাঁ,
এই যে দিতেছি, দাঁড়ান।
একটা জামা নাই, এটা গাও দিয়ে রাখতে পারি না গরমে।
গরমে আপনি রাখতে পারেন না? না
মানে এমনি শরীরটা ভালো নেই।
নেন, এখানে টাকা আছে, ঠিক আছে?
কইতে
এখানে 400 টাকা আছে। কত টাকা? 400 টাকা আছে। আমি আরো 100 টাকা দিতেছি। এই যে 500 টাকা আছে। এই 500 টাকা দিয়ে একটা জামা কিনবেন আর ভাত কিনে খাবেন। কি করবেন?
জামা আপনি ওই এনে দিবেন।
আমি আপনাকে কোথায় পাবো?
এই যে 6 নম্বর আর ইয়াতে বয়াতে।
কোন 6 নম্বর? আমি তো কোনো 6 নম্বর চিনি না চাচি, এখানে আমি নতুন।
কোন বাই চাইন আপনি?
আমি এখানে থাকি না, আমি অনেক দূরে থাকি। আপনাকে আমি আবার আসলে কোথায় পাবো জামা নিয়ে আসলে?
জামাটা লইয়া আপনি শাহিন চারে অসেনেন না?
না কাকে, আমি এখানে কাউকে চিনি না। যদি আপনার সাথে কখনো আবার এখানে আমার দেখা হয়, তাহলে আমি আপনাকে একটা জামা কিনে দিয়ে যাব। একটা না, আমি আপনাকে 2টা জামা কিনে দিয়ে যাব। আর এই 500 টাকা দিয়ে গেলাম, এটা দিয়ে আপনি ভাত কিনে খাবেন।
এইটা দেন না, এটা এইটা।
কোনটা? এইটা আমার বোরকা চাচি, আমার বোরকা আপনি পরবেন?
বোরখা।
হ্যাঁ, এটা আমি পরে আসছি। তা আমি আবার আসলে আপনাকে একটা জামা কিনে দেবো। দেখুন মানুষ কত অসহায়, মানে উনি চোখেও দেখে না, ভালো করে আন্দাজও করতে পারে না যে কি করবে বা কি বলবে বা কি চাইবো।
সবটি বেড়ে ইয়া হাসিনা আর পুত্র সবটি শেষ করে খোলা দিয়ে শেষ করলো, রক্ত খাইরামে রক্ত দিয়ে
তা আপনারা সবাই চেষ্টা করবেন এই ধরনের মাদের পাশে দাঁড়ানোর জন্য, এই ধরনের মাদের জন্য কিছু করার জন্য। সবাই সবার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করবেন যাতে ওনাকে একটা আর্থিক সহযোগিতা করা যায়।
কোন
ভালো থাকবেন সবাই, আমার আর কিছু বলার নেই। চাচি আসসালামু আলাইকুম, ভালো থাকবেন আপনি। হ্যাঁ,
এরা আপনি লোক আর রাস্তাটা কত পার করে দিয়ে হ্যাঁ, এরা বাজান আমার তিনটা রুটি দেন আল্লাহর হস্তে, আর ডাল ভাজি দেন।
আপনি আমার লগে রাস্তা পার হইবেন? আচ্ছা আসেন, আমি রাস্তা পার করে দিয়ে যাচ্ছি। এই টাকা কিন্তু হারিয়ে ফেলেন না। এখানে ভাজা রুটি আছে না? 3টা রুটি কত ভাই? ভাই 3টা রুটি কত? হ্যাঁ 30 টাকা। আর 10 টাকার ভাজি দেন, আমি টাকা দিচ্ছি।
না তেহা লাগবে না, আল্লাহর হস্তে চাইছি ঈদের বাজার না।
কেন আপনি আল্লাহর রাস্তা চাইবেন? আমি টাকা দিয়ে কিনে দেবো আপনাকে।
না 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 দিন না
না, আমি টাকা দিয়ে কিনে দেবো। দেখেন তো কি একটা ঝামেলা। টাকা আমি টাকা দিয়ে কিনে দেবো আপনাকে।
না
দেখেন এমন পাগল তো আমি দুনিয়া দেইনি, টাকা দিয়ে কিনে।
না না রিক্সা দিয়ে যাবেন না বাবা।
তা রিক্সা দিয়ে আমি যাবো, আপনার সমস্যা কি?
তো ওর গেটে রিক্সাওয়ালা বালা না, কিনছি বালা না, টেয়া দিবেন কি?
রিক্সাওয়ালা ভালো, আপনি আমার আরেকদিন, আপনি আরেকদিন আমার করা টাকা দিয়ে দিন, তাহলেই তো সুদ হয়ে যাব।
আমি তো আপনি লাখ কই না, আপনার লাই না কত মানুষ দেয় আবার আমি না আবার নাম বেড়াই এলো।
আপনার মতো আমার মতো অনেক মানুষকে দেন। তা যাই হোক, আপনি আমাকে আরেকদিন করা টাকা দিয়ে দিন রিক্সাওয়ালা, তাহলে সুদ হয়ে যাবো। হ্যাঁ, আচ্ছা দেন তো, আমার হাত কেলিকা ধরে রাখছেন, এটা আমার মাউত, আপনি আমার হাত ধরে রাখছেন কে?
দেয়া দিন না, আল্লাহর ওয়াস্তে চাইছি। না না দিন না, আল্লাহর ওয়াস্তে দিবেন।
দেন তো, আল্লাহর রাস্তে আপনার রুটি দিব কে? আমি টাকা দিচ্ছি তো রুটিওয়ালাকে।
না, কেটে দেয়া দিবেন।
ও ভাই দেখেন আমার টাকা দিতে দিতেছেন, আল্লাহর রাস্তে রুটি চায়।
আর ওদের মানুষ না, আমার বাড়ি ঘর নাই।
চাচি আমি টাকা দিছি তো, টাকা দিয়ে হেরে টাকাটা কিনে দিতেছি।
না,
হ্যালো রুটি লন আপনি, রুটি লিয়ে খারাপ নেই, চুপ করে কথা কবেন না। আইন চাচি, আপনি যদি এই রুটি খাইতে পারেন আপনারা আরও দিব। কেন আপনি রাস্তা নামছেন চাচি? আপনার নিয়ে আমার ডর করে।
আমার তো বাড়ি ঘর নাই,
এদের রাস্তা নামছেন, যদি গাড়ি ঘোড়ার তলে পড়ে যান তাহলে তো সমস্যা।
নেতায় তো দেয় না।
নামেন, আস্তে আস্তে নামেন। ওই দোকানের সামনে বসায় দেওয়া যায় চাচি। হ্যাঁ আইন।